আচ্ছা, তাহলে এটা গেল, এটা হচ্ছে আপনার টপ গ্রিনটা যাওয়ার পর আর আমরা দিচ্ছি হচ্ছে, হ্যাঁ,
এরপরে এটা যেহেতু এই পর্যায়ে আমাদের বোরন আমরা দিতে পারি, তো বোরন অনেকেই বলে যে প্রথম পর্যায়ে বোরন দেওয়ার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বলি অথবা আমার অভিজ্ঞতা থেকে বলি, প্রথম পর্যায়ে বোরন প্রথম পর্যায়ে না যেয়ে ফলটা যখন মিনিমাম পর্যায়ে আসবে তখন, অর্থাৎ ফলটা ধরার 1 মাস অথবা 1 মাস প্লাস মাইনাসের সময় আপনি যদি বোরনটা মিক্স করতে পারেন তাহলে আপনার ফলের সাইজটা আরও হয়তো ভালো হবে।
মানে প্রথমে অনেকেই এটা একটা ভুল ধারণা আছে, অনেকেই বলে যে প্রথমেই ব্রণ দেন, আমাকেও অনেকেই সাজেস্ট করেছিল, তো এই জন্যে।
না, বোরনটা আসলে একটা আপনারা হয়তো জানেন যে বোরন আসলে ফলের সাইজটাকে একটু শেপটাকে ভালো রাখে এবং সেই ক্ষেত্রে এটাকে হয়তো বোরন আপনার ফলটাকে এই মুহূর্তে বাড়ায় দিবে।
আচ্ছা,
বাড়ায় দিলে আপনার যে অবস্থা আছে এই অবস্থায় যদি বাড়ানো হয় তখন আপনার যে সব কিছু একটু চিন্তা করতে হবে যে আমার কিছুদিন আগে ছিল মুকুল, এরপরে এসছে গুটি, তাহলে আমার যে গুটির জন্য যে বৃত্তটা আছে সেই বৃত্তটারও একটা ধারণ ক্ষমতা থাকতে হবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাকে যদি 5 কেজি ওজন দেয়া যায় তাহলে আমি হয়তো সহজে উঠাইতে পারবো, এই ওজনটা যদি আমার 7 কেজি দেয় তখন আমার একটু কষ্ট হবে।
কষ্ট
এইসব চিন্তা করলেও বোটাটা যেন ফলটাকে ধরে রাখতে পারে সেই অনুপাতে সাইজটা হঠাৎ করে বাড়ানো যাবে।
যাবে না, আস্তে আস্তে।
একটা একটা পর্যায় আছে যখন বাড়ালে বোটাটা তার ফলটাকে ধরে রাখতে পারবে। তো সেই সব বিষয়গুলো চিন্তা করে আমাদের আসলে এই সাজেশনটি।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আমরা আপনি আপনার ম্যাগনেসিয়াম দিতে বলেছিলেন।
ম্যাগনেসিয়ামের বিষয়টা হচ্ছে যে এইটাও আপনার অনেক বাজারে ম্যাগনেসিয়ামটাও তরল আকারে পাওয়া যায়, সেটা হচ্ছে ম্যাগসল, বিভিন্ন কোম্পানির বোধহয় আছে ম্যাগসল নাম নিয়ে, যারা যেটাকে স্প্রে করতে বলে।
হুম,
আমি বলবো যেহেতু আপনাদের এখন পর্যায়ে সেই স্প্রে ফল এখন স্প্রে করা হচ্ছে জাস্ট পাতায়, তো এই মুহূর্তে হয়তো ম্যাগনেসিয়ামটাকে স্প্রে না করে আমি বলবো যে আপনার ম্যাগনেসিয়াম দানাদার যেটা আছে সেটা গোড়ায় দিতে পারেন। আর ম্যাগনেসিয়ামটার অনেকগুলো কাজ, এটা হচ্ছে যে যদি এটা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা, এই মাইক্রোনিউট্রিয়েন্টটা আবার ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলোকেও কাজ করার ক্ষেত্রে সহায়ক, অর্থাৎ এ যেমন নিজে কাজ করে অন্যকেও কাজ করতে সহায়তা করে।
আচ্ছা আচ্ছা
আর আমি তো ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলো সাধারণত মাটিতেই দিই, অর্থাৎ আমরা যেটা মুখ্য উপাদান বলি আর গৌণ উপাদান বলি, অর্থাৎ একটাকে বলি আমরা প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। এই প্রাইমারি উপাদানগুলোর ক্ষেত্রে আমরা যে টিএসপি, ইউরিয়া, পটাশ যেগুলো দেই সেগুলো কিন্তু আমরা মাটিতেই দিই।
আচ্ছা,
ম্যাগনেসিয়ামটাও আমাদের মাটিতে দেওয়ার কথা। সেই হিসাবে আমি দিতে বলতেছি যে মাটিতে যে উপাদানগুলো আছে সেটাকে অ্যাভেলেবেল করার ক্ষেত্রে এই ম্যাগনেসিয়ামটা সহায়ক হবে। এবং এইটা যখন গাছ পর্যাপ্ত পরিমাণে পেয়ে নিতে থাকবে তখন আপনার ড্রপ আউটটাও অটোমেটিক্যালি কমে যাবে ম্যাগনেসিয়ামের কাজটা।
কমে যাবে, এটা হচ্ছে ম্যাগনেসিয়ামটা দেওয়ার কারণে। তো যাই হোক, আপনারা তো বুঝতে পারছেন আমরা কি কি দিচ্ছি, এটা আপনাদেরও অনেক কাজে দিবে, এই কারণেই ভিডিওটি করা। আরও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে তো ফোন দিতেই পারবেন, আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টগুলোও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই আমি আপনার কাছে, হ্যাঁ হ্যাঁ
আমি আর একটু যোগ করব, বিশেষ করে যারা ভাই বাগান করে, আসলে বাগানটা বছরে একবারই ফল দেয়। সো that সবারই প্রত্যাশা, আমার বাগান থেকে যদি আমি ফল না পাই তাহলে আমি বাগান রাখবো কেন?
এটা একটা, হ্যাঁ,
এই বাগানটা বাগান না রেখে যদি আমি অন্য সিরিয়াল ক্রপস অথবা ধান কমাই দিই, আর ফল আমার অনেক হলো, পোকা হলো, সেই ফলের কোনো বাজার মূল্য পাওয়া যায় না, অথবা যারা কনজিউমার তারা খায়ও মজা পায় না।
আচ্ছা,
সো that পোকামাকড়টাকে যদি আপনি কমাইতে চান তাহলে গাছে নিয়ম মাফিক প্রুনিংটা আপনাকে করতে হবে।
এটা আমের ক্ষেত্রে, সব ফলের।
এটা সব ফলের ক্ষেত্রে, সব ফলের ক্ষেত্রে আমি আম জাস্ট বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
একইভাবে সমস্ত কোম্পানির আসে, সেই সমস্ত কোম্পানির ঔষধগুলো যদি একবার স্প্রে করা যায় সেটা ভালো ফল দিবে। অনেক কোম্পানি আছে যাদের মান ভালো নয়, এই সমস্ত কোম্পানির ঔষধগুলো স্প্রে করলে আপনার প্রত্যাশা অনুপাতে কাজ করবে না। আর একবার কাজ না করা মানে তো ধরে নেবেন যে আপনার ঘায়ের মধ্যে আরও কেউ আঘাত দিল, তাতে করে আপনার ঘাটাও বেড়ে যাবে, আপনি কষ্টও পাবেন, আবার এদিকে ঔষধ আপনার খেতেই হবে, মানে দুই তিন ভাবে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়।
দিল, হ্যাঁ।
বা জৈব সার বিষয়ে জানতে চান, আমাদের ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন অথবা আমাদের দেয়া নাম্বারে ফোন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।